Today, I'm also signing an executive order to instruct the Departments of Defense and Homeland Security to begin preparing the thirty thousand person migrant facility at Guantanamo Bay. Most people don't even know about it. We have uh, thirty thousand beds in Guantanamo to detain the worst criminal illegal aliens threatening the American people. Some of them are so bad we don't even trust the countries to hold them because we don't want them coming back. So we're gonna send them out to Guantanamo. This will double our capacity immediately, right? And tough. That's a tough, that's a tough place to get out of.
দর্শক শুনলেন ডোনাল্ড ট্রাম্প, উনি বললেন যে একটা অর্ডারে সাইন করেছি, গুয়ান্তানামোতে যে ডিটেনশন ক্যাম্প রয়েছে তার পরিকাঠামো ডাবল করার জন্য আরও তিরিশ হাজার বেড বিশিষ্ট পরিকাঠামো তৈরি রাখার জন্য অর্ডারে সাইন করেছি। যারা দেশের শত্রু, যারা অবৈধ অভিবাসী, তাদেরকে ওই ক্যাম্পে রাখা হবে। সেই জন্য আরও তিরিশ হাজার বেড বিশিষ্ট পরিকাঠামো তৈরি করার জন্য অর্ডারে সাইন করেছি। এই কথা গতকালকে ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. Guantanamo বে এটা কোথায় দর্শক জানেন? এ হচ্ছে ক্যাম্প যেটা রয়েছে দু হাজার দুই থেকে, মানে দু হাজার একে যে ওখানে ওই হামলা হয়েছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, তারপরে দু হাজার দুই থেকে এখানে সব যারা মানে ওই রকম দুষ্কৃতী তাদেরকে সব রাখা রাখা হতো। দু হাজার দুইয়েতে আট আটশোর মতো রাখা হয়েছিল, যদিও সেটা পরে পরে কমে এসেছিল এবং একটা সময় এই ক্যাম্পকে মানে বন্ধ করে দেওয়ারও কথা হয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ক্যাম্প ওখানে রয়েছে এবং যাদেরকে ওখানে রাখা হয় তারা নাকি খুবই মানে কষ্টে থাকেন, মানে খুবই কষ্টে রাখা হয়। কষ্টে থাকারই তো কথা, কারণ এই রকম লোকজনদেরকেই তো ওখানে রাখা হয় যারা দেশের শত্রু, যারা দেশের ক্ষতিকারক। তো সেরকম লোককে রাখা হয়। তো ওখানে খুবই নাকি নির্যাতন চলে, খুবই টাফ একটা জেল, খুবই টাফ একটা জেল। তো ওখানকার পরিকাঠামো ডাবল করার জন্য বলা হচ্ছে এবং অবৈধ অভিবাসী যারা দেশের পক্ষে ক্ষতিকারক, যারা আমেরিকার বাসিন্দাদের ক্ষতিকারক, তাদেরকে সব ওখানে পাঠানো হবে। আপনারা শুনছেন অনেক সব অবৈধ অভিবাসী ঢুকে রয়েছেন, তাদের নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, তাদেরকে ধরপাকড় শুরু হয়েছে, যে যার দেশে পাঠানোও শুরু হয়েছে। আবার তারই মধ্যে যাদেরকে মনে করা হবে যে এরা খুবই ক্ষতিকারক, তাদেরকে ধরে ধরে এই ক্যাম্পে রাখা হবে, বা যাদের মানে কোনো জায়গায় পাঠানোর কোনো জায়গা হবে না, তাদেরকে ধরে ধরে ওই ক্যাম্পে রাখা হবে। সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গুয়ান্তানামোতে যে ক্যাম্প রয়েছে তার পরিকাঠামো ডাবল করা হবে। এখন সেটা কোথায় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই, মানে আমেরিকা থেকে অনেকটা দূরে, সেটা হচ্ছে দেখুন ইউনাইটেড স্টেটস থেকে অনেকটা দূরে কিউবাতে, কিউবাতে ওই গুয়ান্তানামো বে, এই জায়গাটা ইউএস নেভি মেনটেন করে, ওখানে এই ক্যাম্প রয়েছে। সেই ক্যাম্পের পরিকাঠামো, পরিধি, বেড সংখ্যা বাড়ানো হচ্ছে, একটা বিরাট সংখ্যায় করা হচ্ছে। সব ধরে ধরে ওখানে পাঠিয়ে দেওয়া হবে, সব ধরে ধরে ওখানে পাঠিয়ে দেওয়া হবে। যাও, কঠিন জায়গা, খুব কঠিন, সেই আমাদের আন্দামান জেলের মতো মানে ভাবতে পারেন, যখন সেই ব্রিটিশরা ওখানে রেখে আসতো সেলুলার জেল, মানে ওই টাইপের, একেবারে গুয়ান্তানামো বে কিউবাতে আমেরিকা থেকে ধরে ধরে ওখানে রেখে দিয়ে আসা হবে। খুবই কঠিন পরিস্থিতি, জানি না কার ভাগ্যে কি জুটবে। অনেককেই তো ধরা হচ্ছে, মানে অবৈধ অভিবাসী হিসেবে অনেক অনেকেই ধরা পড়ছেন। আমি রিসেন্ট একটা খবর দেখছিলাম, বাংলাদেশের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে বাংলাদেশের মিডিয়াই লিখেছে এটা, ট্রাম্পের নির্বাহী আদেশে আতঙ্কে নথিপত্রহীন বাংলাদেশিরা। বলছিলেন না বাংলাদেশিরা অনেক ইন্ডিয়ানকে মানে চিহ্নিত করা হয়েছে। এই খবর সামনে এসছে যে চিহ্নিতকরণ, সেটা তো ফেরত পাঠানোর ব্যাপারটা, এটা তো গ্রেপ্তারের বিষয়টা সামনে এসছে। নিউ ইয়র্কে নিউ ইয়র্কে গ্রেপ্তার চার, মানে এটা এখন এসছে, আরো হয়তো পরে বেড়েছে। এটা তাহলে কারা? ইন্ডিয়ার লোকেদেরকে ফেরত পাঠানো হচ্ছে বলে যে বাংলাদেশে, বাংলাদেশ থেকে যে মানে বাংলাদেশ থেকে যে আপনারা বলছিলেন, তাহলে এগুলো কি? এটা তো গ্রেপ্তার। এখন এদেরকে, এদের ঠিকানা কোথায় হবে কে জানে, মানে দেশে ফেরত পাঠানো হবে নাকি ওই গুয়ান্তানামো ওই ক্যাম্পে, ওই ক্যাম্পে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে কে জানে। তো খুব কঠিন স্টেপ কিন্তু নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, মানে খুব হার্ড। এবং উনি উনি তো মানে নির্বাচনের যে প্রচার তখন থেকে বলে আসছিলেন যে খুব কঠিন আমি নেব এইসব বিষয়ে, আমি ক্ষমতায় আসার দিন থেকেই আমি নেব, যত অবৈধ অভিবাসী যারা রয়েছেন সবাইকে তাড়াবো দেশ থেকে, সবাইকে তাড়াবো। তো সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে, এবং শুরু হয়ে গেছে শুধু না, মানে এতটাই এইসব নিয়ে চর্চা হচ্ছে, এতটাই এইসব নিয়ে চর্চা হচ্ছে, মারাত্মক আকারে চর্চা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কতটা হার্ড, কতটা হার্ড, নিজের মতো করে চলছেন, ফটাফট ফটাফট সাইন করছেন, এবং মানে আমেরিকাকে এই এইসব অবৈধ অভিবাসী মুক্ত করার জন্য উনি একের পর এক স্টেপ নিচ্ছেন। দেশে দেশে মানে ধরুন কলম্বিয়াতে পাঠানো, অনেক দেশে শুনছেন তো পাঠানোর ব্যাপারটা, অনেক অনেক জায়গায় মেক্সিকোতে পাঠানো, এইসব ব্যাপারগুলো চলছে, বিভিন্ন দেশে পাঠানো। ভারতেরও যদি প্রমাণ করতে পারে, আমাদের সরকার তো বলে দিয়েছে, যদি যদি প্রমাণ করা যায় যে হ্যাঁ ওরা ভারতীয়, কোনো অসুবিধা নেই, আমরা তো এটাকে সাপোর্ট করি না, অবৈধ অনুপ্রবেশকে আমরা সাপোর্টই করি না, কারণ এর মাধ্যমে জাল চক্র চলে, অনেক অনেক সব চক্র চলে, আমরা এগুলোকে সাপোর্ট করি না। শুধু আমেরিকা কেন, যে কোনো দেশে ভারতীয় যদি কেউ সেখানে ঢুকে থাকেন, তার আমাদেরকে বলবেন, টেনে হেঁচড়ে নিয়ে চলে আসবো, তারপর ও যা করার করবো। কিন্তু যে আঠারো হাজার বলা হচ্ছে আমেরিকাতে, আমাদের সন্দেহ আছে যে ওই আঠারো হাজার ভারতীয় কিনা। কিছু খালিস্তানি ঢুকে থাকতে পারেন, কিন্তু বাকি দেখতে হবে, কারণ বাংলাদেশ থেকে এসে এখানকার ঠিকানা তৈরি করে অনেকে হয়তো গিয়ে থাকতে পারেন। সুতরাং সেগুলোকে আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে, এটা আমাদের কেন্দ্রীয় সরকার বলেছে। কিন্তু ট্রাম্পের এই যে উদ্যোগ, দেশকে অবৈধ অনুপ্রবেশ মুক্ত করা, এটাকে স্বাগত জানিয়ে জানিয়েছে ভারত, খুব ভালো স্টেপ, আমরা এতে সাপোর্ট করতে চাই, সাহায্য করতে চাই। তো এখন যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, যে যাদেরকে পাঠানো গেল গেল, যাদের কোনো ঠাঁই ঠিকানা পাওয়া যাবে না, চলো guantánamo ওই একেবারে সেই সমুদ্রের ধারে ওইখানে চলো, ক্যাম্পের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, যা ওখানে থাকো। আরো তিরিশ হাজার বেড আমরা রেডি করছি, ঠাঁই ঠিকানাহীন লোকেদেরকে তুলে ফেলে দাও, আমেরিকাতে কোনো জায়গা হবে না। মানে এই যে একটা মানে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের, খুব হার্ড। এতে কি হচ্ছে বলুন তো দর্শক? একটা হচ্ছে যারা আছেন ঢুকে তাদেরকে মুক্ত করা, আর দ্বিতীয়ত এই যে একটা কড়া স্টেপ, নিশ্চয়ই আপনারা এটা স্বীকার করবেন, এরপর অন্তত পক্ষে আর দেখবেন আমেরিকায় ঢোকার ক্ষেত্রে আর সেরকম দেখবেন লোক চান্স নেবেন না, অন্তত এই মুহূর্তে যে যা শুনছি আমেরিকাতে বাবা দরকার নেই ঢোকার। যারা ঢুকেছেন তারা হয়তো সুযোগ পেয়ে অনেকে পালিয়ে আসছেন, না আসতে পারলে তাদেরকে ধরা হচ্ছে, আর তারপরে এইসব হচ্ছে। তো তার মানে এইসব খবর যত হচ্ছে, নতুন করে ঢোকার যে চেষ্টা সেটা অন্তত হবে না, ফলে সেদিক দিয়ে আমেরিকার অনেকটাই সেফ হলো। এটাই তো দরকার, এটাই তো দরকার। এবং আরেকটা বিষয় নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, এই যে ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগটা নিচ্ছেন দেশকে অবৈধ অনুপ্রবেশ মুক্ত করা, এতে করে ওই দেশের যে লোকজন রয়েছেন ওই দেশের এবং পলিটিক্যাল পার্টি, তারা কি কেউ বিরোধ করছেন? তারা কি কেউ ক্যাকা ছিচি করছেন ওখানে? না এটাকে মানবো না, কেউ করছেন ক্যাকা ছিচি? সবাই সাপোর্ট করছেন, সবাই ভাবে ভেবেছেন যে পলিটিক্যাল ব্যাপারের ঊর্ধ্বে উঠে সরকারের এই যে সিদ্ধান্ত, আমেরিকা ফার্স্ট, নেশন ফার্স্ট, যেটা ডোনাল্ড ট্রাম্পের স্লোগান, সেটাকে গুরুত্ব দিয়ে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প এটা করছেন। সত্যি তো এটা তো অ্যালাউ করা যায় না, অবৈধ অনুপ্রবেশ কেন ঘটবে? বৈধভাবে এসো না, এসো থাকো, সিস্টেম মেনে থাকো, কোনো সমস্যা নেই। অবৈধভাবে ঢুকবে ঢুকবে কেন? মগের মুলুক নাকি? এই যে ট্রাম্পের এই যে উদ্যোগ, সেটাকে সাপোর্টের দিক দিয়ে দেখবেন, খোঁজ নেবেন, ওখানকার মানুষ সাপোর্ট করছেন, ক্যাকা ছিচি কেউ করছেন না। যেটা এখানে শোনেন ক্যাকা ছিচি, এখানেও তো এনআরসি করার চেষ্টা হয়েছিল, করতে দেওয়া হয়েছে? যখনই মোদী সরকার এটা নিয়ে উদ্যোগ দেখিয়েছে তখনই ক্যা ক্যা ছি ছি ক্যা ক্যা ছি ছি, এখানে তৃণমূল কংগ্রেস বলে, অন্যান্য জায়গাতে আবার ইন্ডি জোটের অনেকে বলে থাকেন। কিন্তু ওখানে ওইসব হচ্ছে না, ওখানে ফুল সাপোর্ট আসছে। সেই জন্য দেশটা সুরক্ষার দিক দিয়ে একটা ভালো জায়গায় যেতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প গ্রাউন্ড পরিষ্কার করছেন, এখন আবার আকাশপথে নজরদারিটাও স্ট্রং করা হবে বলে সেটাও চেষ্টা করছেন। দেশকে সুরক্ষিত রাখা, দেশের সুরক্ষা না থাকলে ডেভেলপমেন্ট কি করে হবে? আপনি চেষ্টা করবেন ভালো করে ডেভেলপ করতে, মাঝখান দিয়ে সব ফাঁক হয়ে যাবে। যদি ভিতরে সব উল্টোপাল্টা লোকজন ঢুকে থাকেন তারা তো নষ্ট করে দেবেন, তারা তো অন্যরকম ভাবে কাজে লাগাবেন না, ক্ষতি করার চেষ্টা করবেন না। অবৈধভাবে যারা দেশে ঢোকেন তাদের দেশের প্রতি কোনো দরদ থাকে? তাদের তো তাদের তো অন্য ধান্দা থাকে, ফলে এটা তো চলতে পারে না। তো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নিয়ে যেতে গেলে আগে দেশকে সুরক্ষিত করতে হবে, দেশের সব দিক আঁটোসাঁটো করতে হবে। সেটা সেটাই করছেন ডোনাল্ড ট্রাম্প। এটা করা উচিত, ভারত সরকারেরও এটা করা উচিত। কারণ আমরা পরিষ্কার বুঝতে পারছি এখন যেভাবে কিছু ধরপাকড় চলছে, এখানে প্রচুর অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, রোহিঙ্গা থেকে শুরু করে প্রচুর অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, এগুলোকেও মুক্ত করতে হবে। যে ধরনের কঠিন পদক্ষেপ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদীরও এই ধরনের কঠিন পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে দেশকে রাখতে পারা যাবে না, রাখতে পারা যাবে না। বিশেষ করে বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশ ঘটবে। আরো কঠিন পদক্ষেপ, এক হচ্ছে বর্ডারে টাইট সিকিউরিটি, আর দ্বিতীয়ত যারা ঢুকে পড়েছেন তাদেরকে তাদেরকে মুক্ত করা। একটা ডিটেনশন সেন্টার তো আসামে হয়েছে, আমি তো সেখানে গিয়েছিলাম গল্প করে, হয়েছে, কিন্তু সেটাকে সেই মতো কাজে লাগানো হচ্ছে না। কারণ এই অবৈধ অনুপ্রবেশকে বাছাইয়ের ক্ষেত্রে যে প্রসেস, বিশেষ করে এনআরসি, সেটাকে তো করতেই দেওয়া হলো না, সেটাকে তো করতেই দেওয়া হলো না। করলে আমি আবার বলছি কি লাভটা হতো, মানে সবটা হয়তো বাছাই করা সম্ভব হবে না, এত লোক ঢুকে পড়েছে কি করে বাছাই করা সম্ভব, বাছাই করলে কত দাঁড়াবে সেটাই বা কে জানে। তবু একটা বড় অংশকে বাছাই করা যেত। আর দ্বিতীয়ত যদি বাছাই করে এরকম ডিটেনশন সেন্টারে ঢোকানো যেত না, বা প্রথমে মানে অন্যভাবে যদি যে যার দেশে পাঠিয়ে দেওয়া যায়, না গেলে কঠিন শাস্তি দাও, তা না হলে ডিটেনশন ক্যাম্পে ধরে রেখে দাও, এইগুলো করলে কি হয়, বাকি অনুপ্রবেশটা আটকানো যায়, বাকি অনুপ্রবেশটা হবে না, তাহলে দেশ সুরক্ষিত হবে। সুতরাং কঠিন অবস্থান কিন্তু প্রয়োজন। আমেরিকাতে এই ধরনের অবস্থান, আমেরিকা এমনি টাইট সিকিউরিটির একটা কান্ট্রি, তারপরেও যখন দেখছেন ডোনাল্ড ট্রাম্প যে এর মধ্যেই সব মানে ফোপড়া হয়ে গেছে, সব ঢুকে পড়ছে যেখান দিয়ে সেখান দিয়ে, আজকে ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নিচ্ছেন এটাকে কন্ট্রোল করার। তার মানে একটা সময় এসে কাউকে না কাউকে শক্ত অবস্থান নিতে হচ্ছে। তো ভারতবর্ষেও সেরকম চলেছে, কিন্তু কাউকে না কাউকে তো একটু শক্ত অবস্থান নিতে হবে। তো সেই জন্যে বর্তমান সরকার যেটা রয়েছে এরা অনেক বেশি অ্যাক্টিভ এইসব দিক দিয়ে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদেরকে আরো বেশি সক্রিয়, আরো বেশি টাইট হতে হবে, আর অবশ্যই তাদের কাজকে সমর্থন করতে হবে, পূর্ণ সমর্থন করতে হবে।
রাজ্য সরকার যেখানে যা রয়েছে তাদেরকেও। কিন্তু আমার ধারণা এই সরকার সেটা করবে না, এই সরকার সেটা করবে না। তাহলে উপায় কি? তাহলে উপায় আপনাদের বলবেন, আপনারা সাজেশন দেবেন। উপায় বলতে কি, আমি তার কোনো উপায় দেখছি না। যখন আমরা বলছি যে দেশকে সুরক্ষিত করতে এই ধরনের উদ্যোগের প্রয়োজন, আর যখন এটাও দেখছি যখন কেন্দ্রীয় সরকার এই রকম উদ্যোগের চেষ্টা করছে তখন রাজ্য সরকার বিরোধ বিরোধ দেখাচ্ছে, মানে বিরোধিতা করছে। একটাই উপায়, ভালো করে শায়েস্তা দাও, শায়েস্তা করো, আর নাহলে উল্টে দাও, আর কি আছে? তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। আহ আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন যে আরো বড় আকারে পরিকাঠামো তৈরি করতে হবে, একেবারে কিউবাতে গুয়ান্তানামো বেতে সেই ক্যাম্পকে আরো বড় আকার করতে হবে, কারণ অনেককে ওখানে পাঠানো মানে পাঠাতে হতে পারে। দর্শক বলবেন ডোনাল্ড ট্রাম্পের এই যে উদ্যোগ, তারপর যা যা বললাম অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।